Hello friends, welcome to my channel. রবিবার আইপিএলের ফাইনাল সানরাইজ হায়দ্রাবাদ বনাম কলকাতা নাইট রাইডার্স ম্যাচের আগের দিন চেন্নাই বৃষ্টি। হায়দ্রাবাদ আগেই জানিয়েছিল যে তারা ম্যাচের আগের দিন অনুশীলন করবে না। কলকাতা তিন ঘন্টার জন্য অনুশীলন করার পরিকল্পনা করলেও শেষ পর্যন্ত বৃষ্টির কারণে তা সম্ভব হয়নি। শনিবার বিকেল পাঁচটা থেকে তিন ঘন্টার জন্য অনুশীলন করার কথা ছিল KKR এর। তার আগে আধ ঘন্টার জন্য সাংবাদিক বৈঠক করেছিলেন শ্রেয়স আয়ার ও pad comments. দুই দলের অধিনায়ক শনিবার ট্রফির সঙ্গে ছবিও তোলেন। চেন্নাই সমুদ্র সৈকতে ছবি তোলেন শ্রেয়স আয়াররা। রবিবার দশ শতাংশ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ম্যাচের দিন সর্বোচ্চ তাপমাত্রা থাকবে সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস। বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় র্যামেল তৈরি হচ্ছে, সেটার কিছুটা প্রভাব পড়তে পারে উপকূলীয় শহর চেন্নাইয়ে। শনিবার হালকা বৃষ্টি রয়েছে। রবিবার ফাইনালে বৃষ্টি হলে কী হবে? ফাইনালের জন্য অতিরিক্ত দিন রেখেছে ভারতীয় ক্রিকেট বোর্ড। আইপিএলের প্লে অফের ম্যাচগুলির জন্য কোনো কোনো অতিরিক্ত দিন ছিল না, তবে ফাইনালে সেই ব্যবস্থা রয়েছে। বৃষ্টির কারণে রবিবার একান্তই ফাইনাল ম্যাচ আয়োজন করা সম্ভব না হলে সোমবার ট্রফির লড়াইয়ের মুখোমুখি হবেন শ্রেয়স আয়ার ও প্যাট কামিন্সরা। আইপিএলের নিয়ম অনুযায়ী ছাব্বিশে মে রবিবার ফাইনাল শেষ করার চেষ্টা করা হবে। বৃষ্টির সম্ভাবনার কথা মাথায় রেখে অতিরিক্ত একশো কুড়ি মিনিট বা দু ঘন্টা সময় আগে থেকেই বরাদ্দ করেছে বিসিসিআই কর্তারা। সব রকমভাবে চেষ্টা করা হবে রবিবার ফাইনাল শেষ করার। ওভার সংখ্যা কমিয়ে হলেও ম্যাচ আয়োজনের চেষ্টা করা হবে। একান্তই খেলা সম্ভব না হলে বা খেলা শেষ করা না গেলে ফাইনাল হবে সোমবার। বন্ধুরা, তোমাদের কি মনে হয় এবার ফাইনালে ট্রফি কারা জিততে পারে? প্লিজ কমেন্টস করে জানাবে। আর চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও বন্ধুরা, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, ধন্যবাদ।